ঘটনাটা ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তিকালের পর বনি ইসরাইলেরা কিছুদিন তারা হেদায়েতের পথে ছিল, এরপরে তারা বিভ্রান্ত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি স্বরূপ আমালিকা নামক একজন জাতি কাফিরকে তাদের বুকের উপরে চাপায়া দেন। তারা তাদের উপরে অত্যাচার নিপীড়ন করতে করতে বনি ইসরাইলের সকল মানুষগুলোকে হত্যা করেছিল। নবী হওয়ার মতো আর কোনো মানুষ ছিল না। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দেন বান্দারে, যখন কোন জাতি আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েতের পথ থেকে দূরে সরে যাবে, আল্লাহ তাআলা তাদেরকে সাইজ করার জন্য, সোজা পথে আনার জন্য অত্যাচারী একটা শাসক তাদের উপরে চাপায়া দেন, তাদের উপরে চাপায়া দেন। বনি ইসরাইলেরা লক্ষ্য করে দেখল নবী হওয়ার মতো আমাদের গোত্রে আর কেউ নাই, সকলকে জিহাদের ময়দানে শহীদ হয়েছেন, কাউকে হত্যা করা হয়েছে। অন্তঃসত্ত্বা গর্ভবতী একজন মহিলা জীবিত ছিলেন। সবাই দোয়া করলেন আল্লাহ তাআলা এই বাচ্চাটাকে যেন সুপুত্র সন্তান যেন হয়ে আমাদের কাছে নিয়ে আসেন, পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে আমাদের জন্য নবী বানায়া দেন। বলুন সুবহানাল্লাহ। বনি ইসরাইলদের এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। একজন পুত্র সন্তান জন্মগ্রহণ করলো, মা তার নাম রেখে দিলেন সামউন। সামউন শব্দের অর্থ হলো আমার দোয়া আল্লাহ কবুল করেছে। সুবহানাল্লাহ। সামউন নাম রাখলেন কারণ আল্লাহ তাআলা তার দোয়াটাকে কবুল করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। সন্তান আস্তে আস্তে বড় হয়ে গেল। তাফসীরের কিতাবে এসেছে বাইতুল মুকাদ্দাসে মা পাঠায়া দিলেন দ্বীনি ইলম শিক্ষার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই সামউনকে বনি ইসরাইলদের জন্য পরবর্তীতে নবী হিসাবে নিযুক্ত করেন। জিবরাইল গিয়ে বললেন, সামউন, বনি ইসরাইলদের তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন নবী বানিয়ে দিয়েছেন, তুমি এখন এই এলাকার নবী। সকলকে দ্বীনের জন্য, ইসলামের জন্য আহ্বান করো। সাধারণ কোন মানুষ এলাকায় গিয়ে নবী হিসাবে যদি দাবি করে কেউ মানবে না, এটাই স্বাভাবিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পরবর্তীতে কওমের লোকেরা বলল, তুমি যদি নবী হও তাহলে আমাদের একটা দোয়া তুমি কবুল করে দেখাও। কি দোয়া? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদ ক্বালু নাবিয়্যান লাহুম বা'আস লানা মালিকা।
তাহলে আমাদের জন্য একটা বাদশা তুমি বানায়া দেখাও। বলুন সুবহানাল্লাহ। একজনকে তুমি বাদশা বানাও। তৎকালীন সময়ে নবী যিনি থাকতেন ওই এলাকার দেখাশোনার জন্য, শাসনের জন্য একজনকে বাদশা নিযুক্ত করা হতো। নবী তাকে নিযুক্ত করতেন বাদশা হিসাবে। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী ঘটনা বলছেন, কওমির লোকেরা বলল, আমাদের ভিতর থেকে একজনকে তুমি নবী বানাও, বাদশা বানাও, একজনকে বাদশা বানায় আমাদেরকে দেখাও। আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে হযরতে সামউন আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, আল্লাহ তার দোয়া কবুল করলেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সামউন, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা লাঠি দিলাম আর একটা শিং দিলাম, ওই শিংয়ের মাথায় তুমি কিছু তেল রেখে দাও। আগামী দিন এই গোত্রের ভিতরে সর্বপ্রথম যিনি প্রবেশ করবেন, ওই ব্যক্তি প্রবেশ করার সঙ্গে সঙ্গে লক্ষ্য করে দেখবে ওই সিংহের মাথায় যে তেল রয়েছে ওই তেলটা উত্তপ্ত গরম হয়ে যাবে। তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যে লাঠিটা দিয়েছি, এই লাঠিটা দিয়া তাই ওই ব্যক্তিটাকে মাপ দিবা। লাঠির মাপ আর ওই লোকটার মাপ যদি এক হয়ে যায়, ওই ব্যক্তিটাকে তুমি এলাকার মানুষের জন্য বাদশা বানাবে। বলুন সুবহানাল্লাহ। পরবর্তীতে দেখা গেল ওই এলাকায় একজন লোক প্রবেশ করলেন, তার নামটা ছিল তালুত। তিনি ছিলেন অত্যন্ত শক্তিশালী, সুঠাম দেহের অধিকারী। তিনি মানুষের মাঝে পানি বিতরণ করতেন, কেউ কেউ বলতেন তিনি চামড়ার কাজ করতেন। আল্লাহর নবী সামউন রাদিয়াল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াসসালাম লক্ষ্য করে দেখলেন সিংহের মাথার তেল গরম হয়ে গেছে। লাঠি নিয়ে এসে মাপ দিয়ে দেখেন আল্লাহর বান্দার মাপ লাঠির সমপরিমাণ। এলাকার লোকদেরকে বললেন যে ইনি হলেন তোমাদের জন্য বাদশা। বলুন সুবহানাল্লাহ। আর এই বাদশাটা আমি শুধু নিয়োগ করছি না, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তাকে তোমাদের জন্য বাদশা নিযুক্ত করেছেন। বলুন সুবহানাল্লাহ। তারা আল্লাহর নবী সামউন রাদিয়াল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের কাছে বলেছিলেন, আমাদেরকে যদি একজন বাদশা নিযুক্ত করেন, নুকাতিল ফি সাবিলিল্লাহ, আমরা তাহলে তার নেতৃত্বে আল্লাহর রাস্তায় জিহাদ করব। বলুন আলহামদুলিল্লাহ। قال هل عسيتم إن كتب عليكم القتال। সামউন বললেন, আমার সন্দেহ হয় তোমাদের কথায়, হয়তোবা তোমাদের উপরে যখন জিহাদ ফরজ হয়ে যাবে, অন্যায়ের প্রতিবাদ করা তোমাদের জন্য যখন ফরজ হয়ে যাবে, আমার সন্দেহ হয় তোমরা হয়তো কেউ জিহাদের ময়দানে অংশগ্রহণ করবে না। তারা কি বলল? আল্লাহ বলছেন, আল্লা তুকাতিলু ক্বালু ওয়া মা লানা আল্লা নুকাতিলা ফি সাবিলিল্লাহ ওয়া ক্বাদ উখরিজনা মিন দিয়ারিনা ওয়া আবনাইনা। তারা বলল, কেন আমরা জিহাদ করব না? এই জালিম আমালিকা গোত্রের লোকেরা আমাদেরকে বাড়ি ঘর ছাড়া করেছে, তারা আমাদেরকে সন্তান সন্তানাদিদেরকে থেকে পৃথক করে দিয়েছে, আমরা আমাদের নিজের বাড়ি ঘরে ঘুমাইতে পারি না, থাকতে পারি না, নিজের সন্তানদের চেহারা দেখতে পারি না, কেন আমরা জিহাদ করব না? আমরা সকলেই জিহাদ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতাল, আমি আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাঈলদের উপরে তখন জিহাদকে ফরজ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। তাওয়াল্লাউ ইল্লা কলিলাম মিনহুম, জিহাদ যখন ফরজ হয়ে গেল, লক্ষ্য করে দেখা গেল অল্প সংখ্যক ব্যক্তি ছাড়া সকলেই পলায়ন করলো, সকলেই তখন পলায়ন করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কলিলাম মিনহুম, তাদের সংখ্যা ছিল কম, যারা জিহাদের প্রান্তরে তখন অবশিষ্ট ছিল। বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর শুকরিয়া আদায়কারী মানুষ কম। কলিলাম মিন ইবাদিয়াশ শুকুর, আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজারি বান্দাদের সংখ্যা কম, জান্নাতে যারা যাবে তাদের সংখ্যা কম, মসজিদে নামাজিদের সংখ্যা কম, জিহাদের ময়দানে জিহাদ করা ব্যক্তিদের সংখ্যা কম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু আলিমুম বিয-যালিমিন, আমি এই সকল জালিমদের ব্যাপারে আগেই জানতাম যে তারা তাদের উপরে জিহাদ ফরজ হয়ে গেলে তারা জিহাদ করবে না। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঘটনাগুলো বলছেন, ওয়াকালা লাহুম নাবিয়্যুহুম ইন্নাল্লাহা ক্বাদ বাআসা লাকুম তালুতা মালিকা।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তালুতকে তোমাদের জন্য বাদশা নিযুক্ত করেছেন, সুতরাং এই তালুতের আনুগত্য তোমরা করো। এই তালুতকে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাঈলদের জন্য বাদশা নিযুক্ত করলেন। হযরত সামউন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার নির্দেশে কওমের লোকেরা এই বাদশার ব্যাপারে কি বলেছিল সেই কথাগুলো আজও আমাদের সমাজে প্রচলিত। বলুন সুবহানাল্লাহ। বলা হয়েছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের পর, তার ইন্তিকালের পর, কিন্তু এই কথাগুলো তার কওমের লোকেরা কি বলেছিল, আজকে যদি আমি আপনি বাস্তব মিলাই, সামনে বারো তারিখ আমাদের ভোট, এক দল আর এক দলকে কে কি বলছে, সেই সময় বাদশা নিযুক্তের ব্যাপারে বনি ইসরাইলেরা আল্লাহর নবী সামউনকে তা বলেছিলেন। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী সামউন রাদিয়াল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম বললেন, তালুতকে তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বাদশা নিযুক্ত করেছেন। ক্বালু আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি মিনহু ওয়া লাম ইউতা সাআতাম মিন মাল। তার কওমের লোকেরা বলল, বাদশা নিযুক্ত হওয়ার জন্য আমরাই তো সবচাইতে অগ্রাধিকার, আমরাই তো বেশি হকদার বাচ্চা বাদশা নিযুক্ত হওয়ার জন্য। ওয়ালাম ইউতা সাআতাম মিনাল মাল, যাকে আপনি বাদশা নিযুক্ত করেছেন তার তো কোনো মাল ধন সম্পদ বাড়ি গাড়ি কিছুই নাই। এমন একজন ব্যক্তিকে আপনি বাদশা নিযুক্ত করেছেন, আমাদের জন্য তার মাল নাই, সম্পদ নাই, জনবল নাই, এমন ব্যক্তিকে আপনি কেন আমাদের জন্য বাদশা নিযুক্ত করেছেন? তার তে টাকা পয়সা আমাদের তো আরো বেশি রয়েছে, সুতরাং বাদশা হবার জন্য আমরাই তো বেশি হকদার। বলুন নাউজুবিল্লাহ, আমরাই তো বেশি হকদার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নাল্লাহা আসতাফাহু আলাইকুম। সামউন রাদিয়াল্লাহু তাআলা আনহু জাতিকে বোঝালেন, শোনো, টাকা পয়সা দিয়ে কোনোদিন বাদশাহী কিনে পাওয়া যায় না, নেতা হওয়া যায় না। নেতা হওয়ার জন্য, বাদশা হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা শর্ত দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। কয়টা শর্ত?
দুইটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম। বাদশা হওয়ার জন্য, সমাজের নেতা হওয়ার জন্য, এমপি মন্ত্রী হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিস শর্ত করেছেন। এক নাম্বার হলো ইলম, দুই নাম্বার হলো শারীরিক সুস্থতা। বলুন সুবহানাল্লাহ। শারীরিক সক্ষমতা, আর একটা হলো ইলম দরকার। আল্লাহ পাক বুঝাচ্ছেন, বাদশা তাকে নিযুক্ত করা হয়েছে যিনি তালুত, তাকে আল্লাহ রাব্বুল আলামিন ইলম দান করেছেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন সুঠাম দেহের অধিকারী দান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। আজকে বর্তমান সমাজে দাঁড়ান, কে কার বিরুদ্ধে আমরা কত রকমের কথা বলে বেড়াই। অমুক রাজমিস্ত্রির ছেলে হাসনাত আব্দুল্লাহ, কি বলেন হচ্ছে না? রাজমিস্ত্রির ছেলে কেন এমপিতে দাঁড়াবে না? সে একজন সুঠাম দেহের অধিকারী, মানুষকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, আল্লাহর বান্দা, নেতা হওয়ার জন্য দুই দিক থেকেই ফিট। বলুন সুবহানাল্লাহ। এমন মানুষগুলো যদি সমাজের নেতা নির্বাচিত হয়, দুর্নীতি, মদ, ফেন্সিডিল, গাঁজা আর সুদ ঘুষ সমাজ থেকে তাড়াতে বেশি সময় লাগবে না। বলুন আলহামদুলিল্লাহ। আজকে তার ব্যাপারে আমরা কত রকমের কথা বলছি যে সে তার বংশ পরিচয় নাই, নেতা হওয়ার জন্য বংশের প্রয়োজন লাগে না। আমরা তো অনেক জ্ঞানবান ব্যক্তিকে দেখলাম, সারা বাংলাদেশ এখন কাঁপছে, সারা বাংলাদেশ কাঁপছে ছোট্ট শিশু এগারো বছরের মোহনাকে নিয়ে। সুবহানাল্লাহ, মোহনাকে নিয়ে কাঁপছে। এয়ারল্যান্ড বিমান এয়ারলাইন্সের যিনি এমডি, তার বাড়িতে ছোট্ট একজন মানুষ, এগারো বছরের একজন বাচ্চা, আট মাস ধরে পায়খানার ভিতরে আটকে রেখে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন তার শরীরে খুন্তি দিয়ে আঘাত করতে করা হয়েছে। তাকে এক মুঠো ভাতও দেওয়া হয় নাই। ওই টয়লেটে যে পেস্ট থাকতো, এই পেস্ট খেয়ে খেয়ে সে জীবন ধারণ করেছে। এমন পশু শিক্ষিত নামী লোক আমাদের সমাজে রয়েছে। বলুন নাউজুবিল্লাহ। আজকে সমাজের ভিতরে নেতার বলে টাকা থাকা লাগবে, নেতা নির্বাচনের জন্য কি থাকা লাগবে? টাকা থাকা লাগবে। এমপি নমিনেশন পেতে হলে তাকে লক্ষ লক্ষ টাকা দেখাতে হবে। কিন্তু আমাদের সমাজে প্রায় আটান্ন বিরানব্বই জন এমপি প্রার্থী হয়েছে, তারা বাংলাদেশের মাত্র পৌনে সাত হাজার কোটি টাকা ব্যাংক থেকে ঋণ খেলাপি।
একজনের নামই দেখলাম, ওনার যত সম্পদ প্রপার্টি, এই প্রপার্টির মূল্য হলো তিন হাজার কোটি টাকা, তিনশো কোটি টাকা। তার সম্পদগুলো বিক্রয় করলে এই সম্পদের মূল্য হলো তিনশো কোটি টাকা। আল্লাহর বান্দা ব্যাংক থেকে ঋণ নিয়েছেন মাত্র সতেরোশো কোটি টাকা। তাহলে হক বেচলেও কি হবে এগুলো পরিশোধ? এইগুলো মানুষ যদি হয় জাতির নেতা, তাহলে আমাকে আপনাকে দিবে কি তারা? আজকে অনেকে ভয় কাঁপছে যে বাংলাদেশে যদি ইসলামী সরকার যদি চলে আসে, বাপরে নামাজের বিল যদি পাশ করে আমার কি হবে? নাউজুবিল্লাহ পড়েন। আরে ভাই, নামাজের বিলকে যদি আপনি ভয় করেন তাহলে তো আপনি মুসলমানই না। আজকে সারা পৃথিবীর যে নির্যাতিত নিপীড়িত মাজলুম যে রাষ্ট্র, সেটি হলো আফগানিস্তান। আজকে সেই নিপীড়িত নির্যাতিত সেই দেশের দিকে তাকান, সেই দেশের প্রতি এখন সারা বিশ্ব হুমড়ি খেয়ে পড়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রত্যেকটিতে বরকত দিয়েছেন। যেই আফিম দিয়ে বিভিন্ন কিছু তৈরি হতো, সেটা এখন চাষ করে তারা এখন স্বাবলম্বী, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অঙ্গীকার করেছেন, ভয় নাই। ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার সনদ তৈরি করেছিলেন সকল ধর্মের মানুষকে নিয়ে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে মদ হারাম করেছেন তিন কিস্তিতে। কয় কিস্তি? মনে করেন না যে ইসলামী সরকার যদি সরকার গঠন করে তাহলে পরের দিনই নামাজের আইন পাশ হবে না, পরের দিনই হয়তো মদ হারামের বিল পাশ হবে না, পরের দিনই সুরের চুরির হাত কাটার বিল পাশ হবে, তা নয়। ইসলামী সরকারকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন, মদ যেখানে উৎপন্ন হয় সেটা আগে বন্ধ করো, মদ কোন পথে ঢোকে সেটা আগে বন্ধ করো, চোর চুরি কেন করে সেটা আগে বন্ধ করো। আল্লাহ রাব্বুল আলামিন স্টেপ বাই স্টেপ জাতিকে সংশোধন করে দিয়েছেন। এই যে মসজিদে আমরা লোক বসে আছি, দেখেন তো টুপি ছাড়া লোক কয়টা আছে? না টুপি পরিহিত বেশি আছে? টুপি পরিহিত বেশি না? কেন? কারণ ওই লোকগুলো জানে মসজিদে ঢুকলে মাথায় টুপি দিতে হয়, মসজিদে এসে ঠেলাঠেলি করা যায় না, মসজিদে এসে কোনো ভেদাভেদ নাই, যে যে দল করুক কিন্তু মসজিদে এসে সবাই সমান। এই পরিবেশ মসজিদে গঠন হয়ে গেছে। যখন ইসলামী সমাজ চালু হয়ে যাবে তখন একজন মানুষ সকলে যখন মসজিদের দিকে আজান হওয়ার সঙ্গে সঙ্গে দৌড়াবে, ওই বাজারে বসে কেউ তখন বিড়ি সিগারেট টানতে পারবে না, কারণ পরিবেশে তখন তাকে বলে দিবে তুমি মসজিদের দিকে যাও। বলুন আলহামদুলিল্লাহ।
বোঝাতে চাচ্ছিলাম, সামউন রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে বাদশা নিযুক্ত করলেন, কওমির লোকেরা বলল, এমন একজন মানুষকে তুমি নেতা বানাইলা যার সম্পদ নাই, যার বাড়ি গাড়ি নাই, টাকা পয়সা নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, শোনো, নেতা হওয়ার জন্য দুইটার প্রয়োজন, একটা হলো ইলমের প্রয়োজন, আর একটা হলো শারীরিক সক্ষমতার প্রয়োজন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল্লাহু ইউতি মান মুলকাহু মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জেনে রাখো, আল্লাহ যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করেন। বলুন আলহামদুলিল্লাহ। রাজত্ব চাইলেই পাওয়া যায় না, সম্মান চাইলেই পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাকে ইচ্ছা যাকে খুশি আমি রাজত্ব দান করি। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুউতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলুন, হে আল্লাহ, যাকে খুশি আপনি রাজত্ব দান করেন, যার কাছ থেকে ইচ্ছা আপনি রাজত্ব কেড়ে নেন, যাকে ইচ্ছা আপনি সম্মানিত করেন, যাকে ইচ্ছা আপনি অপমানিত করেন, সকল রকমের কল্যাণ আপনার হাতেই। বলুন সুবহানাল্লাহ। সব রাজত্বের ক্ষমতার অধিকারী মহান আল্লাহ রাব্বুল আলামিন। বলুন আলহামদুলিল্লাহ। وقال لهم نبيهم إن آية ملكه أن يأتكم التابوت فيه سكينة। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, তোমাদের কাছে একটা সিন্দুক আসবে, এই সিন্দুক হলো আল্লাহ রাব্বুল আলামিন এর ভিতরে সাকিনা রেখে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সে যে বাদশা, এর জন্য একটা নিদর্শন তোমাদের তোমাদেরকে দেওয়া হবে। সেই নিদর্শনটা হলো সাকিনা। হযরতে হারুন এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু নিদর্শন এই বাক্সের ভিতরে থাকবে। বলুন আলহামদুলিল্লাহ। এর ভিতরে থাকবে তোমাদের জন্য প্রশান্তি। ওয়া তাহমিলুহুল মালাইকা, এই সিন্দুকটা কিছু ফেরেশতা তোমাদের কাছে বহন করে নিয়ে আসবে। এটা দেখার পরেও যদি তোমরা বিশ্বাস না করো, তাহলে তোমরা কেউ মুমিন থাকবে না। যারা বিশ্বাস করবে তারা মুমিন হয়ে যাবে। বলুন আলহামদুলিল্লাহ।
সাকিনা একটা সিন্দুক তাদেরকে দেওয়া হলো। এই সিন্দুকের ভিতরে ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি, হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের পাগড়ি, জাবুর কিতাবের একটা কিছু অংশ এই সিন্দুকের ভিতরে ছিল। এই সিন্দুকটা ছিল বনি ইসরাইলদের জন্য সাকিনা, প্রশান্তি। বলুন আলহামদুলিল্লাহ। প্রশান্তিটা কি, সাকিনাটা কি? রসুল বলেছেন, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয় সেখানে আল্লাহর তরফ থেকে একটা সাকিনা নাজিল হয়। সেই সাকিনা চোখে দেখা যায় না, কিন্তু মানুষ অন্তরে অন্তরে একটা প্রশান্তি লাভ করে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব মসজিদে নববীতে ভাষণ দিচ্ছিলেন। মা আয়েশা বলেন, আমি কিছুক্ষণের জন্য আমার হুজরাখানায় ঘুমিয়ে পড়েছি। স্বপ্নের ভিতরে আমি দেখছি আল্লাহর হাবিব মসজিদে নববীতে বক্তব্য দেন, সাহাবায়ে কেরামগণ শুনছেন। আসমান থেকে বৃষ্টি এমন ভাবে তাদের উপরে পতিত হলো, আল্লাহর নবীর গা সহ সাহাবায়ে কেরামগণ সবাই ভিজে যাচ্ছিলেন। আমার ঘুম ভেঙে গেল, মনে করলাম আল্লাহর নবী তো ভিজে গিয়েছেন। আমি লুঙ্গি চাদর নিয়ে রসুলের জন্য দাঁড়ায়া আল্লাহর হাবিব আমার কাছে আসলেন। বললাম, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার জন্য লুঙ্গি, এই যে আপনার জন্য ইজার এবং চাদর। হযরতে আল্লাহর রসুল বললেন, আয়েশা, এই চাদর আর লুঙ্গি আমি কি করব? বললেন, আমি স্বপ্নের ভিতরে দেখলাম আপনাদের উপর দিয়া মুষলধারে বৃষ্টি বয়ে যাচ্ছে। হুজুর বললেন, আয়েশা, এটা বৃষ্টি নয়, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে সাকিনা, প্রশান্তি। যখন কোনো বান্দারা জিকিরের ভিতরে একত্র হয়, যখন কোনো বান্দারা কোরআন এবং হাদিসের আলোচনাগুলো শোনে, এজন্য দেখবেন মসজিদে এসে অনেক মানুষ অনিচ্ছাকৃতভাবে ঘুমিয়ে পড়ে, অনিচ্ছাকৃতভাবে তন্দ্রা এসে যায়। এটার মূল কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে সাকিনা নাজিল হতে থাকে। এই মনে করে আবার এসে মসজিদে ঘুমান শুরু করেন না। আল্লাহর হাবিব বলেন, তোমাদের মসজিদে কারো যদি ঘুম ধরে, এরও মেডিসিন আল্লাহর হাবিব দিয়ে গিয়েছে। এই সাকিনার কারণেই অনেকে তন্দ্রা এসে যায়, ঘুম এসে যায়। হুজুর বলেন, তখন তোমার স্থান পরিবর্তন করে বসো, এই সাকিনা থেকে তুমি মাহরুম হয়ে যেও না। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বনি ইসরাঈলদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এই সাকিনা নামক সিন্দুকটি তাদের মাঝে দান করলাম। ওয়ালাম্মা বারাজু জালুতা ওয়া জুনুদিহি। তালুত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সৈন্যবাহিনী নিয়ে জালুত বনি আমালিকা গোত্রের সবচাইতে শক্তিশালী যিনি শত্রু ছিলেন, সেনাপতি ছিলেন, তাদের কাছে তিনি যুদ্ধের ময়দানে রওনা দিলেন। যুদ্ধের ময়দানে রওনা দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা কি বলে দোয়া করেছিলেন, এই দোয়াটা আমরা মোনাজাতের ভিতরেও বলে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই মোনাজাতটা আমার আপনার জন্য কোরআনে নোট করেছেন। বলুন সুবহানাল্লাহ। তারা দোয়া করেছেন সেই সময় আল্লাহ তাআলা কোরআনে সেই দোয়াটা নোট করে আমাদেরকেও শিক্ষা দিয়েছেন, জিহাদের ময়দানে ভালো কিছু কোনো কাজে কাফির মুশরিক শত্রু বাহিনীর মোকাবেলায় ঈমানকে ঠিক রাখার জন্য তুমি এই দোয়াটা বেশি বেশি করে পড়ো। আল্লাহ শিক্ষা দিচ্ছেন, রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়াসাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। তারা দোয়া করেছিল, হে আমার রব, হে আল্লাহ, আমরা কাফিরদের বিরুদ্ধে রওনা দিয়েছি, জিহাদের জন্য রওনা দিয়েছি, আমাদেরকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও। ওয়াসাব্বিত আকদামানা, আর জিহাদের ময়দানে আমাদের পাকে তুমি শক্তিশালী করো, জিহাদের ময়দান থেকে আমরা যেন কেউ পালিয়ে না যাই। ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন, আর কাফিরদের বিরুদ্ধে তুমি আমাদেরকে বিজয় দান করো। বলুন আলহামদুলিল্লাহ।